আমার প্রিয় সুবর্ণোধ্যায়ীগণ, সবাইকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি অনার্য বলছি। আজকে একটা দুর্ঘটনা ট্রেন হয়েছে গতকালকে 16 তারিখ জুন মাসের 16 তারিখ উত্তরবঙ্গের এনজিপি স্টেশনের পাশে, উত্তরবঙ্গ, ওটাকে বলা হয় নর্দার্ন ফ্রন্টিয়ার রেল। এই নর্দার্ন ফ্রন্টিয়ার রেল ডিভিশনে আমাদের শিয়ালদা থেকে কাঞ্চনকন্যা যেটা ত্রিপুরা যাচ্ছে, ওই ট্রেনটার পিছনে মালগাড়ি এসে ধাক্কা দেয় এবং তাতে আমাদের 8-10 জন 12 জন মতো, এক এক নিউজ চ্যানেলে এক এক রকম খবর দিচ্ছে। তো সঠিকভাবে জানা যায়নি যে আর্য কজন মারা গেছে বা অনার্য কজন মারা গেছে। মৃত্যু কখনোই শুভ হতে পারে না, যে মানুষই মারা যাক। তো সেই যে বংশেরই মানুষ মারা গেছে ওখানে, সেজন্য আমি বড় দুঃখিত। কেউ মারা গেলে, কেন আমাদের বংশে তো চিরকাল মারা গেছে, আমাদের বংশের মানুষের কাছে মৃত্যু একটা স্বাভাবিক ব্যাপার। কেন হাজার হাজার বছর ধরে আমরা শুধু জলে জঙ্গলে মৃত ব্যক্তির মতো পড়েছিলাম। তাই মৃত্যু আমাকে বিভিন্নভাবে আকর্ষণ করে এবং মৃত্যুকে আমি খুব একটা দুঃখজনক ঘটনা হিসাবে দেখি। তাই যে বংশেরই মানুষ মারা গেছে, আর্য হোক বা অনার্য হোক, সেজন্য আমি গভীরভাবে শোকাহত। তাই আমার অনার্য বংশের ভাই বোনদের কাছে আমার এই বার্তাটা দেওয়ার জন্য আজকে 17 তারিখ জুন মাসের বার্তাটা, আমি বড় দুঃখিত, আমি বড় দুঃখিত, আমি বড় দুঃখিত। এই কাঞ্চনকন্যা শিয়ালদা ত্রিপুরা যে গাড়িটা যায় কাঞ্চনকন্যা, তো এই কাঞ্চনকন্যা এক্সপ্রেসের যে উত্তরবঙ্গের নর্দার্ন ফ্রন্টিয়ার রেলের ডিভিশনের আন্ডারে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, সেজন্য আমি খুব দুঃখিত। তাই আমার অনার্য ভাই বোনদের কাছে এই বার্তাটা আমি দেওয়ার জন্য আজকে আপনাদের সামনে এলাম। তো আমার দুঃখের কথা প্রতিদিন কিছু না কিছু হতে থাকে। তাই সাথী, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।